আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। জুলাই বিপ্লবের পর আমরা যখন বাংলাদেশ পেলাম, নতুন বাংলাদেশ, ভারতের আধিপত্য এবং আগ্রাসন মুক্ত বাংলাদেশ যখন আমরা পেলাম, তখন থেকে আমাদের সকলের প্রাণের দাবি ছিল যে আমার আপনার সকলের প্রাণপ্রিয় বক্তা, মুসলিম উম্মার কান্ডারি ডক্টর জাকির নায়েক যেন একবার হলো বাংলাদেশে আসে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার আপনার সকলের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে। সামনে আঠাশে নভেম্বর উনি বাংলাদেশে আসছেন। অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে সরকারের তত্ত্বাবধানে একটি প্রাইভেট সংস্থার ইনভাইটেশনে উনি বাংলাদেশে আসছেন এবং থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে যে অত্যন্ত বড় পরিসরে সকলের জন্য উন্মুক্ত হবে এই মঞ্চটা। তবে এই প্রোগ্রামে যারা অ্যাটেন্ড করতে চান তাদের জন্য রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হবে। পহেলা নভেম্বর থেকে রেজিস্ট্রেশনের কাজ শুরু হবে। রেজিস্ট্রেশন ব্যতীত কেউ এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবে না। তাই বাংলাদেশের যে যেখান থেকে ওনার এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান, পয়লা নভেম্বর থেকে রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়ে যাবে, আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওনার এই প্রোগ্রামে অ্যাটেন্ড করে ওনার মূল্যবান নসিহত শুনে বাস্তব জীবনে কাজে লাগার এবং ইসলামের ওপর জীবনযাপন করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।